অনেকটা রাগ হয়, ক্ষোভ হয়, দুঃখ হয়, মাঝে মাঝে নিজের উপর আর পরিবারের সবার উপর খুব রাগ হয়। আবার মাঝে মাঝে মনে হয় কেন যে পৃথিবীতে আসলাম, কি জন্যই বা আসলাম। আবার মাঝে মাঝে মনে হয় যে ঈশ্বর বোধহয় আমাকে অনেক ভালো রেখেছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। এই সব কিছু দ্বিধা দ্বন্দ্বে আমার লাইফটা কেটে যাচ্ছে। মাঝখানে অনেকটা দিন মন ভালো ছিল না, সেজন্য সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিলামই না বলতে গেলে। আজকে মনে হলো তোমাদেরকে একটু উকি মেরে দেখে যাই, তাই চট করে চলে আসলাম। হাই, আমি অন্তরূপা, কেমন আছো সবাই? অনেকদিন পরে একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। তো প্রথমেই বলো তোমরা সবাই কেমন আছো? আজকে আমার মন একদমই ভালো ছিল না, তারপরে ভাবলাম যে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসি, কারণ আমার পেজের অবস্থা খুবই খারাপ। এই কয়েকদিন একদম অ্যাক্টিভ না থাকার কারণে আমার পেজে তো আমি একদম কোনো কিছুই দেখতে পাচ্ছি না। তো যাই হোক, সকালে উঠেছি অনেকক্ষণ আগেই, স্নান করেছি, পুজো দিয়েছি, বাচ্চাকে স্কুলে পাঠিয়েছি, অনেক কাজ করে ফেলেছি এর মধ্যে। তো এখন ভাবলাম রান্নাটা সেরে নিই। কাঁঠালটা গত পরশু দিনই বাজার থেকে কিনে নিয়ে এসেছিল। তো আমি গতকালকে পুজোতে দিয়েছিলাম, সকালে অর্ধেকটা ভেঙে আমরা সবাই মিলে খেয়েছিলাম, তো বাকি আর অর্ধেকটা ফ্রিজেই রেখে দিয়েছিলাম এভাবেই। তো এখন বের করলাম, দেখি যে অনেকটাই পেকে গেছে, একদম নরম হয়ে গেছে। তো পুরোটাই ভেঙে ফেলবো এখন, কিছুটা খাবো আর যদি কিছুটা থাকে তাহলে ওটা রেখে দেবো, সন্ধ্যার দিকে নাস্তা হিসেবে খেয়ে নেব। কাঁঠালটা অনেক মিষ্টি ছিল, যেহেতু বছরের প্রথম কাঁঠাল খাচ্ছি সেজন্য প্রথমে ভগবানকে দিয়েই সেটা খাবো, সেটাই ঠিক করে রেখেছিলাম। অবশ্য আরও একটা মামার বাড়ি থেকে কাঁঠাল নিয়ে এসেছি, ওটা এখনো পাকিনি, ওটা পাকলে ওটাও খাবো। তো এই যে সবাই খাওয়ার পরে এই কাঁঠালগুলো রয়ে গেছে, এগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। এদিকে আমার কাঁঠাল খেতে খেতে আমার তরকারি হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে একটু হালকা পানি দিয়ে নিচ্ছি।
ফুটিয়ে
আর আমার বাসায় মাংস রান্না করলে ঝোল আর আলু মাস্ট বি লাগবে, মানে মাংসের আলু আর ঝোল ছাড়া কেউ মাংস খেতে চায় না, সেজন্য সবসময় আমি এভাবে পাতলা ঝোল করে রান্না করি। সাথে চিংড়ি মাছের আলু আর মিষ্টি কুমড়া দিয়ে একটা সবজি রান্না করছি। তো আমার বাসায় সবজি সবাই খায় মোটামুটি, আমারও খুবই ভালো লাগে। মাছ মাংস থেকে আমার শাক সবজি খুবই ভালো লাগে। তো ওটা রান্না করে নিচ্ছি। এখন বলি কেন আমার মনটা খারাপ ছিল। আগে আমি অনেক বেশি শান্ত স্বভাবের ছিলাম, 10টা কথা বললে তার মধ্যে একটা কথার উত্তর দিতাম। এখনো আমি অনেকটা শান্ত, কিন্তু মাঝে মাঝে আমার মধ্যে এত অস্থিরতা কাজ করে যে আমাকে কেউ কিছু বললে সেটা আমি স্বাভাবিকভাবে নিতে পারি না।
তবে
সরাসরি কাউকে কিছু বলি না, নিজের মনের মধ্যে নিজেই সবকিছু চেপে রাখি, আবার নিজেই নিজে বিড়বিড় করে সব কথা মাথার মধ্যে রেখে মাথাটা পুরো মানে জ্যাম করে ফেলি। এমন একটা অবস্থা যে মানে আমার সমস্যা হচ্ছে আমি সবার সাথে ওপেনলি মিশতে পারি না, সবকিছু ওপেনলি শেয়ার করতে পারি না, নিজের মনের মধ্যেই নিজে সবকিছু চেপে রাখি, যার কারণে আমার এত সমস্যা সৃষ্টি হয় যে আমি মানে কারোর সাথেই কোনো কথা বলতে ইচ্ছা করে না তখন আমার।
না।
তো যাই হোক, তোমাদের সাথে অনেক কথাই শেয়ার করে ফেললাম, প্লিজ কিছু মাইন্ড করো না।
দুপুরে
খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে চলে আসলাম মার বাসায়, কারণ সকাল থেকে ভালো লাগছিল না। আর আমার মেয়েটাও অনেকদিন ধরে মার বাসায় আসার জন্য কান্নাকাটি করছিল। আমার ভাই ভাইয়ের মেয়ে, ভাইয়ের ছেলে আছে, সে ওদের সাথে একটু খেলবে, তো ভাবলাম নিয়ে আসি। বাসায় এসে দেখলাম কারেন্ট নেই, গুটগুটে অন্ধকার, সেজন্য মাসি বাসায় চলে আসলাম। তো এই যে তোমরা তো দেখতেই পাচ্ছ কি কি করছি। এখানে এসে সবার সাথে অনেক মজা করলাম, দুষ্টামি করলাম, কথা বললাম। তো এখন একটু ভালো লাগছে। আর চলে যাব সন্ধ্যার দিকে। আবার সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ডকে ফোন দিয়েছিলাম, তো বলেছিল ওর একটা কাজ আছে এদিকে, ও যাওয়ার সময় আমাকে নিয়ে যাবে। তো এই তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, টাটা।